আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে বর্তমানে যেসব উপদেষ্টা রয়েছেন তার মধ্যে আমার সবচেয়ে পছন্দের যে উপদেষ্টা, মানে আমি একজনকেই পছন্দ করি সত্যিকার অর্থে, সেই উপদেষ্টা হলেন তৌহিদ হোসেন। তৌহিদ হোসেন একটা মাল্টি জিনিয়াস, ভার্সাটাইল জিনিয়াস একজন উপদেষ্টা এবং ব্যক্তিত্ব, নিঃসন্দেহে সে পার্সোনালিটি সম্পূর্ণ ব্যক্তিত্ব। আমি তার মুখ থেকে এই 15 মাসে কোনো উদ্ভট বক্তব্য আমি শুনি না। ভারত মানে শেখ হাসিনার রায়ের পরে ভারতকে নিয়ে আপনার তৌহিদ হোসেনকে ইনিয়ে বিনিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছেন। তিনি ইনিয়ে বিনিয়ে প্রশ্ন করলে তৌহিদ হোসেন একদম স্ট্রেট ফরওয়ার্ড উত্তর দিয়েছেন। দেখেন, রায় হওয়ার পরে আমরা চিঠি লিখে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারি, কিন্তু তারা দিবে কি না দিবে এটা আমি বলতে পারবো না। তারা না দিলে আমরা যে কোনো কিছু করব বা আমাদের যে কোনো কিছু করার সক্ষমতা আছে এটাও আমি বলতে পারবো না, এটা আমি এক্সপ্লেইনও করতে পারবো না। কারণ আমার এখতিয়ার যেটুকু, আমরা মানে একটা চিঠি পাঠাতে পারি, দুই উপায়ে চিঠি পাঠাতে পারি, আমার দৌড় ঠিক ওইটুকুই। এবং আইনে ভিত্তি, আমি তো আইনের লোক না, আমি আইন বিষয় সংক্রান্ত কথা বলতে পারবো না। এটা আপনারা আরও লোকের সাথে কথা বলবেন, তাদের সাথে কথা বলুন, তাহলে বুঝবেন। এবার আসেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, যিনি 5ই আগস্টের পরে বলেছিলেন যে বাংলাদেশে 26 লক্ষ ভারতীয় কর্মরত আছেন, কাজ করেন, চাকুরি করেন। দুর্ভাগ্য হলো সত্য যে ভারত এত পুশিন করে বাংলাদেশিদেরকে ভারত থেকে বাংলাদেশে তাড়িয়ে দিচ্ছে, খেদিয়ে দিচ্ছে, অথচ এই 26 লক্ষ ভারতীয়র একজনকেও আসিফ নজরুল সাহেব আইন উপদেষ্টা ফেরত পাঠাতে পারেননি। কালকে শেখ হাসিনার রায়ে তিনি আবার একই কথা বলেছেন যে আমরা আজকেই চিঠি লিখব ভারতকে, যাতে ভারত শেখ হাসিনাকে মানে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় পাওয়া, মৃত্যুদণ্ড প্রাপ্ত রায় পাওয়া শেখ হাসিনাকে ফেরত পাঠায়। যদি শেখ হাসিনাকে ভারত ফেরত না পাঠায়, তাহলে ভাববো যে এটা বাংলাদেশের সাথে একটা ড্যাশ ড্যাশ ড্যাশ। তো এখন কথা হলো যে আপনি যে আইনের ছাত্র, আমার এটা কোনোদিন মনে হয় না। আপনি যে আইনের ছাত্র, মানে এটা আমার কোনোভাবেই কোনো মতেই আমার মনে হয় না। কিন্তু হায় আল্লাহ, আমি যদি মানে বাংলাদেশের শাসন ক্ষমতা পাইতাম তো রাত দিন সমান করে জনগণের জন্য কাজ করতাম। রাত দিন সমান করে যে দেখলাম যে উপদেষ্টা হওয়ার আগে চেহারা আর এখন চেহারার মধ্যে অনেক পার্থক্য হয়েছে। কাজ যে করেছেন সেটা চেহারা দেখে বোঝা যায়। এবং বলতেন আমি মানে যারা এমপি মন্ত্রী হবে তাদের সপ্তাহে অন্ততপক্ষে একদিন সশরীরে বাজার করতে যাইতে হইব। 15-16 মাসে আপনার দ্বারা একবারও সম্ভব হয়নি বাজারে যেয়ে বাজার করা। এবং ভারত শেখ হাসিনারে ফেরত দেবে, এইটা যদি উলঙ্গ কোনো পোলাপানের অন্ততপক্ষে নর্মাল সেন্স, প্রত্যাবর্তন চুক্তি, আর প্রত্যাবর্তন চুক্তি সম্পর্কে উনি যে কি বুঝিছে বা উনি যে কি পড়িছে আমার এটা জানা নেই। শেখ হাসিনারে ফেরত দেবে, শেখ হাসিনা না, যদি অন্য কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হতো, শেখ হাসিনা তো অনেক দূরের লোক, মানে শেখ হাসিনার ফেরত দেওয়া তো প্রশ্নই ওঠে না। শেখ হাসিনা বাদে অন্য কোনো যদি নর্মাল কোনো আসাদুজ্জামান খান কামাল বা যদি ছাত্রলীগেরও মানে কোনো সভাপতি এবং সে রাজনৈতিক ব্যক্তিত্ব হইতো এবং তার যদি মৃত্যুদণ্ড হইতো তাও ফেরত পাঠাইতো, এ স্বপ্ন দেখাও ভুল। ভারতের কাছে এইসব মানে তৌহিদ হোসেন একটা গঠনমূলক সমালোচনা করে, গঠনমূলক কর্মকাণ্ড করে, তার কথার ভিত্তি আছে। আর ইনি আছেন আবেগ নিয়ে পড়ে, আর আবেগে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে থাকে, উনি প্রত্যেক সপ্তাহে এমপি মন্ত্রী হলে বাজার করতে যাইতেন, মানে তারপরে রাত দিন সমান করে কাজ করতেন। মুরগি কি মানে ডিজেল পেট্রোল খেয়ে ডিম পাড়ে নাকি যে ডিমের দাম এত বেশি? তো ওনার সময় সোনা খেয়ে ডিম পাড়ে, তাই ডিমের দাম বেশি হয়ে গেছিলো। ওনার সময় উনি একদিনও বাজারে যাননি, 26 লক্ষ ভারতীয় কাজ করে, উনি সেই 26 লক্ষ ভারতীয়কে ফেরত পাঠাতে পারেননি। ওনারা ইলিশ দেবেন না, আবার দিয়ে পাঠান, আবার আম পাঠান, মানে আবার মানে সব চুক্তি বাতিল করে দেন, কিন্তু সব চুক্তি আবার অক্ষত অবস্থায় রাখেন। বাতিল করা তো দূরের কথা, তার মানে টু শব্দও করেন না।
এসব স্বপ্ন যাদেরকে দেখাচ্ছে না, যারা দেখতেছে, ভারত শেখ হাসিনাকে এ জীবনে কেন, পরের জীবনেও অন্তত ক্ষমতায় বসার জন্য হয়তো বা পাঠাইতে পারে, যদি কোনো কালে ক্ষমতায় বসে হয়তো বা পাঠাইতে পারে। আর তাছাড়া এই যে বিচার, এই যে মানে যে মানের বিচার করেছেন সেটা তো আমির খান না কি যেন আইনজীবী, শেখ হাসিনার পক্ষে কাজ করেছে যে আইনজীবী, তার হাস্যোজ্জ্বল চেহারায় প্রমাণিত হয়েছে এবং সে কোন ধরনের কোর্ট কি হয়েছে না হয়েছে বিশ্ব মিডিয়াতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে এই বিচারের বৈধতা নিয়ে। এটা একটা হাস্যকর দুনিয়ায় আছি। ভারত কোনোভাবেই শেখ হাসিনাকে ফেরত দেবে না। এসব স্বপ্ন যারা দেখছেন মিডিয়াতে ভাইদেরকে বলি, এসব প্রচারটার করে ফাও সময় আর এনার্জি নষ্ট করিয়েন না, কারণ এটা জীবনেও সম্ভব নয়। আজ পর্যন্ত কখনো দেখেছেন যারা দেশের প্রধানমন্ত্রী বা দেশের রাষ্ট্রপ্রধান দেশ ছেড়ে চলে গিয়েছে আর তাকে আবার বিদেশ থেকে ফেরত নিয়ে আসা সম্ভব হয়েছে? ইন্টারপোলে তো এদের বিষয়ে কোনো অভিযোগই গ্রহণ করে না, এটা অনেকের জানা নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।